হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি BCS Ultimate চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমরা কর্ণফুলী টানেল নিয়ে আলোচনা করব। আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশের যে মেগা প্রজেক্টগুলো রয়েছে, যে মেগা প্রজেক্টগুলোর উপর ভিত্তি করে বাংলাদেশের ভিশন 2021 এবং ভিশন 2041 নিয়ে কাজ করা হচ্ছে, সেই মেগা প্রজেক্টগুলো সম্পর্কে আমরা আলোচনা করছি। আপনারা নিশ্চয়ই জানেন যে কর্ণফুলী টানেল বা কর্ণফুলী সুড়ঙ্গ তৈরি করা হচ্ছে কিন্তু চট্টগ্রাম বন্দরনগরীতে, এবং এই বন্দরনগরী চট্টগ্রামেই কিন্তু এই কর্ণফুলী টানেলটি তৈরি করা হচ্ছে। এই কর্ণফুলী টানেলটি শুরু হয়েছে কোন জায়গা থেকে আপনারা নিশ্চয়ই জানেন। এর সূচনা হয়েছে কিন্তু আনোয়ারাতে, ঠিক আছে না, এর সূচনা হয়েছে দক্ষিণ পতেঙ্গাতে। দক্ষিণ পতেঙ্গা থেকে এই টানেলটি শুরু হয়েছে, ঠিক আছে। দক্ষিণ পতেঙ্গা থেকে এই টানেলটি শুরু হয়ে এটি শেষ হয়েছে কিন্তু আনোয়ারাতে, ঠিক আছে। এটা আমাদের অবশ্যই মনে রাখতে হবে, ঠিক আছে। দক্ষিণ পতেঙ্গা থেকে শুরু হয়ে আনোয়ারাতে এই কর্ণফুলী টানেলটি শেষ হয়েছে। এই কর্ণফুলী টানেলের দৈর্ঘ্য হচ্ছে 3.43 কিলোমিটার। আমি আবারও বলছি, 3.43 কিলোমিটার দৈর্ঘ্য হচ্ছে আমাদের এই কর্ণফুলী টানেলের বা কর্ণফুলী সুড়ঙ্গের। আপনারা নিশ্চয়ই জানেন যে কর্ণফুলী নদী এটি কিন্তু হচ্ছে বাংলাদেশের সবচেয়ে খরস্রোতা নদী। পদ্মা নদী আপনারা নিশ্চয়ই জানেন বাংলাদেশের অন্যতম খরস্রোতা নদী, যে জায়গায় পদ্মা বহুমুখী সেতু প্রকল্প নামে একটি বিরাট প্রকল্প তৈরি করা হয়েছে। সেই নদী বাদে অপর একটি খরস্রোতা নদী যেটি বাংলাদেশের সবচেয়ে খরস্রোতা নদী, সেটি হচ্ছে কর্ণফুলী নদী। এই কর্ণফুলী নদীর পার করার জন্যই, ঠিক আছে, ঢাকা, চট্টগ্রাম এবং কক্সবাজার রুটে এই কর্ণফুলী টানেলটিকে তৈরি করা হচ্ছে চট্টগ্রাম নগরীতে। এবং এই কর্ণফুলী সুড়ঙ্গের দৈর্ঘ্য আমি বলেছি 3.43 কিলোমিটার। হ্যাঁ, তো এখন আমাদেরকে এই টানেল সম্পর্কে বিস্তারিত কিছু তথ্য জানতে হবে। নদীর মধ্যভাগে কর্ণফুলী সুড়ঙ্গ অবস্থান করবে কিন্তু 150 ফুট গভীরে। অর্থাৎ যে কর্ণফুলী যে নদীটা থাকবে, সেই নদীর যে আপনারা নিশ্চয়ই জানেন যে জায়গা দিয়ে এই টানেলটা যাবে সেটা হবে কিন্তু 150 ফুট গভীরে, ঠিক আছে। এবং এটা কিন্তু আপনি চিন্তা করে দেখেন, যদি আমরা সাধারণ একটি ভবনের সাথে এটা তুলনা করি তাহলে 15 তলা গভীর হবে, ঠিক আছে, প্রায় 15 তলা গভীর হবে যদি আপনি এই গভীরতার কথা চিন্তা করে দেখেন যে জায়গা দিয়ে এই টানেলটি যাবে। হ্যাঁ, কর্ণফুলী টানেলটি যেদিক দিয়ে যাবে এটির গভীরতা হবে কিন্তু সর্বোচ্চ জায়গায় 150 ফুট, ঠিক আছে। তো এই কর্ণফুলী টানেলের নির্মাণ কাজ শুরু হয় কবে? এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ তথ্য। কর্ণফুলী টানেলের নির্মাণ কাজ কিন্তু শুরু হয় 24 ফেব্রুয়ারি 2019 সালে এবং এর কার্যক্রম অর্থাৎ এই টানেলটি কিন্তু চালু হবে 2022 সালের ডিসেম্বরে, অর্থাৎ এই প্রজেক্টটি হয়তো 2023 সালের দিকে শুরু হবে, ঠিক আছে। তো এই কর্ণফুলী টানেল অত্যন্ত ব্যয়বহুল একটি প্রজেক্টের মাধ্যমে হচ্ছে, আপনারা নিশ্চয়ই জানেন। এর ক্ষেত্রে সবচেয়ে বেশি পরিমাণে সহায়তা করছে চীন। আপনারা নিশ্চয়ই জানেন যে বর্তমান সময়ে চীন কিন্তু অত্যন্ত শক্তিশালী একটি পরাশক্তি হিসাবে আবির্ভূত হয়েছে, ঠিক আছে। তো এই চীন কিন্তু বাংলাদেশকে কর্ণফুলী টানেল নির্মাণে সহায়তা করে আসছে এবং এই কর্ণফুলী টানেলটি অর্থায়নেও চীনের কিন্তু অবদান রয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন যে 2016 সালের অক্টোবর মাসে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ঢাকা শহরে এসে কর্ণফুলী টানেল নির্মাণের ঋণ চুক্তি স্বাক্ষর করে দিয়ে যান এবং এই জায়গায় চীনের এক্সিম ব্যাংক 20 বছর মেয়াদি ঋণ হিসেবে 5,913 কোটি টাকা ঋণ দিচ্ছে কিন্তু বাংলাদেশকে এবং বাকি যে অর্থায়ন সেটি কিন্তু করা হচ্ছে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে। বাংলাদেশ সরকার বলতে কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষের যে কর দিয়ে অর্জিত যে টাকা সেটাকেই বোঝানো হয়। আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমাদের নিজস্ব অর্থায়নে এবং চীনের সাহায্য অর্থায়নে অর্থাৎ 5,913 কোটি টাকার অর্থায়নে মোট 9,880 কোটি টাকা, 9,880 কোটি টাকায় 2023 সাল নাগাদ এই কর্ণফুলী টানেলটি নির্মিত হবে। এই টানেলটি কর্ণফুলী টানেল বা কর্ণফুলী সুড়ঙ্গটির নির্মাণ কাজ হাতে পেয়েছেন চীনের এক নির্মাণ সংস্থা, আপনারা নিশ্চয়ই জানেন। সেই নির্মাণ সংস্থাটি কিন্তু চীনের, এটা কিন্তু আপনাদের মনে রাখতে হবে অবশ্যই, ঠিক আছে। এবং এই টানেলটি এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনারা নিশ্চয়ই জানেন যে সরাসরি ঢাকা থেকে কক্সবাজার যাওয়ার জন্য এই টানেলটিকে কিন্তু অবশ্যই ব্যবহার করা যাবে, ঠিক আছে। এবং এই টানেলটির কার্যক্রম শুরু হয়েছে কিন্তু 2019 সালের 24 ফেব্রুয়ারি এবং যেটা আশা করা যাচ্ছে যে এটি শেষ হবে আরও পরে 2023 সালের দিকে। কর্ণফুলী টানেল সম্পর্কে আমরা মোটামুটি যে আলোচনা করলাম, এটার বর্তমানে অগ্রগতি হয়েছে কিন্তু হচ্ছে 61%, ঠিক আছে। 61% অগ্রগতি এই কাজের হয়েছে, অর্থাৎ মানে অর্ধেকের অনেক বেশি হয়ে গিয়েছে। আশা করা যাচ্ছে যে এটা সঠিকভাবে কাজ করবে, ঠিক আছে। তো আপনাদেরকে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস যেটা জানানো প্রয়োজন সেটা হচ্ছে আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশের আরও কিন্তু বেশ কয়েকটি মেগা প্রজেক্ট রয়েছে। এর ভিতরে আপনারা নিশ্চয়ই জানেন যে আমরা এর পরবর্তী ভিডিওতে যেটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সবচেয়ে ব্যয়বহুল একটি মেগা প্রজেক্ট, সেটি হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প। আপনাদের সবাইকে একটা জিনিস যেটা অবশ্যই জানা উচিত সেটা হচ্ছে যে বিদ্যুৎ কিন্তু একটি দেশের উন্নয়নের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং পারমাণবিক যে প্রক্রিয়া রয়েছে সেটার মাধ্যমে বিদ্যুতের যে কস্ট, বিদ্যুৎ উৎপাদনের যে খরচ সেটাকে কিন্তু অত্যন্ত বেশি পরিমাণে কমিয়ে দেওয়া সম্ভব। সেই কারণেই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্প স্থাপন করা হয়েছে এবং এটার যে ব্যয়, এটা কিন্তু অত্যন্ত বেশি ব্যয়। এক সময় হয়তো দেখা যাবে যে বর্তমান হিসেবে এর ব্যয় প্রায় 1,10,000 কোটি টাকা, কিন্তু যদি আপনি হিসাব করেন যে এর ভবিষ্যৎ ব্যয় কত হবে, তখন হয়তো দেখা যাবে যে এর ব্যয় হবে প্রায় 1.5 লক্ষ কোটি টাকা, যেটি বাংলাদেশের বাজেটের কিন্তু প্রায় 15 থেকে 20 ভাগের মতো, এক বছরের বাজেটের 15 থেকে 20 ভাগের মতো। তো বুঝতেই পারছেন অত্যন্ত ব্যয়বহুল সেই প্রকল্পটি নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আপনাদের ভিতরে অনেকেই প্রশ্ন করেছেন যে আমরা আমাদের যে BCS Ultimate চ্যানেলের পক্ষ থেকে যে ভিডিওগুলো তৈরি করি সেই জায়গায় আমরা কোন মানচিত্র ব্যবহার করে থাকি। উত্তর হচ্ছে আমরা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানচিত্র সংগ্রহ করার মাধ্যমে আমাদের ভিডিওকে সমৃদ্ধ করার চেষ্টা করছি। তবে আপনারা যদি কেউ বিশেষভাবে যেগুলোর মাধ্যমে আপনারা নিজেরা উপকৃত হতে চান এই ধরনের কোনো মানচিত্রের নাম জানতে চান, সেক্ষেত্রে আমি বলবো যে আমরা জাহান্স বাংলাদেশ ম্যাপ নামে একটি বই, মানচিত্রের বইকে ব্যবহার করেছি এবং সেই সাথে আরেকটি অন্যান্য যে বইগুলো আপনারা যেটা সংগ্রহ করতে পারেন, আপনারা যে কোনো প্রসিদ্ধ বিখ্যাত ভালো লাইব্রেরিতে গিয়ে বলবেন বা আপনারা কোনো পরিচিত মানুষ যারা ঢাকায় আসছে, নীলক্ষেতে আসছে, তাদেরকে বলবেন যে বিসিএস এর ম্যাপ ক্রয় করার জন্য। বিসিএস এর হাতে কোনো একটি বা দুটি ম্যাপ হয়তো আপনি পাবেন, সেখানেই ম্যাপ থেকে প্রচুর পরিমাণ তথ্য আপনি পেয়ে যেতে পারবেন। তবে আপনি যদি চান যে না, আপনি জেলা ভিত্তিক মানচিত্র চান, তাহলে সেক্ষেত্রে জাহান্স ভূচিত্রাবলী বা দোকানে গিয়ে বলতে হবে যে জেলাভিত্তিক মানচিত্রের একটি বই আমাকে দিন। হয়তো 200 থেকে 300 টাকা খরচ পড়বে। আপনারা জেলাভিত্তিক মানচিত্র এবং সেই সাথে আন্তর্জাতিক বিষয়াবলীর বেশ কিছু মানচিত্র সেটার মাধ্যমে পেয়ে যাবেন। তবে অত্যন্ত দুঃখের বিষয় যেটা বলতে হয় সেটা হচ্ছে বাংলাদেশের যে আপনার যে মানচিত্রগুলো রয়েছে সেগুলো কোনোটাই স্বয়ংসম্পূর্ণ নয়। আমরা বিভিন্ন সময় এই কারণে বিভিন্ন বই থেকে হয়তো আমার মনে হয় 5 থেকে 6টি বইয়ের থেকে আমরা এই মানচিত্র সংক্রান্ত তথ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করে থাকি। কারণ অনেক বইতে দেখা যায় যে একটি মানচিত্র খুব ভালো রয়েছে, অপর মানচিত্রটির অবস্থা ভালো নয়। তো সেই কারণে আমাদেরকে কিন্তু বই চেঞ্জ করতে হয়। আমরা মূলত বিসিএস এর মানচিত্র, সেই সাথে বিসিএস সংক্রান্ত বিভিন্ন বইয়ের মানচিত্র এবং সেই সাথে এই জাহান্স ভূচিত্রাবলী বা জাহান্স বাংলাদেশ ম্যাপ নামে যে একটি ম্যাপ রয়েছে সেটাকে ব্যবহার করেছি। আপনারা এই মানচিত্রগুলো আপনাদের যে লাইব্রেরিগুলো রয়েছে ভালো লাইব্রেরি থেকে গিয়ে জেলাভিত্তিক মানচিত্র হিসেবে চেয়ে আপনারা কিন্তু সংগ্রহ করতে পারেন। আপনাদের সবাইকে এই মেগা প্রজেক্ট সংক্রান্ত ভিডিওগুলো থেকে অনেক শুভেচ্ছা জানিয়ে, অনেক ধন্যবাদ জানিয়ে এবং BCS Ultimate চ্যানেলের পক্ষ থেকে অনেক শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।